আজকে অন্তিম পর্বে স্বামী মেধসানন্দজি মহারাজের লেখা হাজার বাতির ঝাড় বইটি থেকে চলিত ভাষায় পাঠ করছি। প্রথমে যে অংশটি পাঠ করব তার শিরোনাম আব শিব পার করো মেরি নাইয়া। আমি চল্লিশে পা দেব না, মন্তব্য করেছিলেন স্বামীজি। এবার পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে বিদায় নেবার দিন এসে গেল। সপ্তর্ষির ঋষির এখন ঘরে ফেরার পালা। যাবার আগে তার আবেগমথিত আত্ম উন্মোচন ও বিদায় বার্তা। তিনি এইভাবে বলেছিলেন, আমি ভালোই আছি, মানসিকভাবে খুবই ভালো আছি। শরীরের চেয়ে মনের শান্তি স্বচ্ছন্দতাই খুব বেশি করে বোধ করছি। লড়াইয়ে হার জিত দুই হলো। এখন পুটলি পাটলা বেঁধে সেই মহান মুক্তিদাতার অপেক্ষায় যাত্রা করে বসে আছি। আব শিব পার করো মেরি নাইয়া। হে শিব, আমার তরি পারে নিয়ে যাও প্রভু। আমি এখন সেই আগেকার বালক বই আর কেউ নই। সেই যে দক্ষিণেশ্বরের পঞ্চবটির তলায় রামকৃষ্ণের অপূর্ব বাণী অবাক হয়ে শুনত আর বিভোর হয়ে যেত, ওই বালক ভাবটাই হচ্ছে আমার আসল প্রকৃতি। আর কাজকর্ম, পরোপকার ইত্যাদি যা কিছু করা গেছে তা হলো ওই প্রকৃতির ওপরে কিছুকালের জন্য আরোপিত একটা উপাধি মাত্র। আহা, আবার সেই মধুর বাণী শুনতে পাচ্ছি, সেই চিরপরিচিত কণ্ঠস্বর, যাতে আমার প্রাণের ভেতরটা পর্যন্ত কণ্টকিত করে তুলছে। বন্ধন সব খসে যাচ্ছে, মানুষের মায়া উড়ে যাচ্ছে, কাজকর্ম বিষাদ বোধ হচ্ছে, জীবনের প্রতি আকর্ষণও কোথায় যেন সরে দাঁড়িয়েছে। রয়েছে কেবল তার স্থলে প্রভুর সেই মধুর গম্ভীর আহ্বান, যাই প্রভু যাই। ওই যে তিনি বলছেন, মৃতের সৎকার মৃতেরা করুক, তুই আমার পিছু পিছু চলে আয়। যাই প্রভু। হ্যাঁ, এইবার আমি ঠিক যাচ্ছি। আমার সামনে অপার নির্বাণ সমুদ্র দেখতে পাচ্ছি। সময় সময় স্পষ্ট প্রত্যক্ষ করছি সেই অসীম অনন্ত শান্তির পারাবার। মায়ার এতটুকু বাতাস বা একটা ঢেউ পর্যন্ত যার শান্তি ভঙ্গ করছে না। আমি যে জন্মেছিলুম তাতে আমি খুশি, এত যে কষ্ট পেয়েছি তাতেও খুশি, জীবনে যে বড় বড় ভুল করেছি তাতেও খুশি। আবার এখন এই যে নির্বাণের শান্তি সমুদ্রে ডুব দিতে যাচ্ছি তাতেও খুশি।
আমার জন্য সংসারে ফিরতে হবে এমন বন্ধনে আমি কাউকে ফেলে যাচ্ছি না, অথচ এমন বন্ধন আমি কারো কাছ থেকে নিয়েও যাচ্ছি না। দেহটা গিয়েই আমার মুক্তি হোক, অথবা দেহ থাকতে থাকতেই মুক্ত হই। সেই পুরনো বিবেকানন্দ কিন্তু চলে গেছে, চিরদিনের জন্য চলে গেছে, আর ফিরছে না। শিক্ষাদাতা, গুরু, নেতা, আচার্য বিবেকানন্দ চলে গেছে, পড়ে আছে পড়ে আছে কেবল সেই বালক, প্রভুর সেই চির শিষ্য, চির পদাশ্রিত দাস, যে জগজ্জননী শ্রী রামকৃষ্ণ রূপে স্বামীজিকে নির্বিকল্প সমাধির নিবিড় আনন্দ ও শান্তির সঙ্গে একবার পরিচয় ঘটিয়ে তার দ্বার বন্ধ করে দিয়েছিলেন তার কাজ করবার জন্য। সেই কাজ সমাপ্ত হবার পর তার এই সন্তান তাকে ব্যাকুল প্রার্থনা জানাচ্ছে, দুয়ার খুলিয়া দাও মাতো, হেরি পথ আলোক ছটায়, খেলা মোর হইয়াছে শেষ, অতি শ্রান্ত পুত্র তব মাগো, আকুল আকাঙ্ক্ষা হৃদে গৃহে আজি করিবে প্রবেশ। এরপরে শেষ যে অংশটি পাঠ করছি তার শিরোনাম, আমি কি মরে গেছি? হ্যাঁ, উনিশশো দুই সাল চৌঠা জুলাই জননী স্বামীজিকে মহাসমাধির দ্বার চিরতরে খুলে দিলেন। স্বামীজির বর্ণময় ঘটনাবহুল জীবন নাট্যের অবসান হল। মাদ্রাজে বেদান্ত প্রচাররত প্রিয় গুরুভ্রাতা স্বামী রামকৃষ্ণানন্দজিকে, যাকে স্বামীজি নিজেই সেখানে পাঠিয়েছিলেন, অশরীরী কণ্ঠে তাকে শেষ বিদায় বার্তা জানিয়ে গেলেন। বললেন, শশী, শরীরটাকে ওয়াকথু করে ফেলে দিলাম। এরপর সপ্তর্ষির ঋষি নিজ নিকেতনে ফিরে গেলেন। কিন্তু সত্যিই কি তিনি এই জগৎ থেকে চিরবিদায় নিয়েছেন? এটি একটি সুপরিচিত ঘটনা যে স্বামীজির অত্যন্ত প্রিয় গুরুভ্রাতা, যিনি ছিলেন স্বামীজি অন্ত প্রাণ এবং স্বামীজি যাকে আদর করে গ্যাঞ্জিস বলে ডাকতেন, সেই স্বামী অখণ্ডানন্দজি স্বামীজির আকস্মিক দেহত্যাগে এতদূর মর্মাহত ও শোকাভিভূত হয়ে পড়েছিলেন যে তিনি কলকাতার চলতি ট্রামের তলায় দেহ বিসর্জন দেবার চেষ্টা করতে গেছিলেন। আর ঠিক তখনই স্বামীজি আবির্ভূত হয়ে তিরস্কার করে তাকে বলেছিলেন, গ্যাঞ্জিস, আমি কি মরে গেছি?
এই ঘটনার পর অখণ্ডানন্দজি মহারাজ যখন নিবেদিতার সঙ্গে দেখা করে তার সেই দর্শনের কথা বললেন, নিবেদিতাও তাকে জানালেন যে স্বামীজি তাকেও দর্শন দিয়েছেন। এর কয়েক বছর পরের ঘটনা। অখণ্ডানন্দজি তখন রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট, বেলুড় মঠে আছেন। দুর্গাপুজোর ঠিক একদিন আগে স্বপ্ন দেখালেন স্বামীজি। স্বামীজি বললেন, গ্যাঞ্জেস, আমায় দুর্গাপুজোয় নতুন কাপড় দিলিনি, আর আমার কাপড় চোপড়ে ন্যাপথলিনের যা গন্ধ। তখন গভীর রাত। অখণ্ডানন্দজি মহারাজ তৎক্ষণাৎ উঠে পড়ে স্বামীজিকে নতুন কাপড় চাদর নিবেদন করবার ব্যবস্থা করলেন। আর স্বামীজি যেমন দর্শন দিয়ে বলেছিলেন, তার কাপড় চোপড়ের বাক্স খুলতেই তীব্র ন্যাপথলিনের গন্ধ পাওয়া গেল। তার প্রতিকারের জন্য অখণ্ডানন্দজি তখন উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা বললেন। ওদিকে জোসেফিন ম্যাকলাউড স্বামীজির শরীর যাওয়ার পর তার অদর্শনজনিত গভীর শোকে প্রায় সাত আট বছর মুহ্যমান হয়ে থাকার পর আবার ভারতবর্ষে আসতে থাকেন এবং তারপরে বেলুড় মঠে দীর্ঘকাল তিনি কাটান। সেই সময়ের একটি ঘটনা। মঠের ম্যানেজার তখন স্বামী অভয়ানন্দজি, আমাদের পূজনীয় ভরত মহারাজ। একবার ভরত মহারাজ কোনো একজন বিশিষ্ট অতিথিকে স্বামীজির ঘর দেখাতে নিয়ে গিয়েছিলেন। ম্যাকলাউডও সেখানে উপস্থিত ছিলেন। স্বামীজির ঘর দেখিয়ে ভরত মহারাজ অতিথিকে বলছেন, here lived Swami Vivekananda. সঙ্গে সঙ্গে ম্যাকলাউড প্রতিবাদ করে বলে উঠলেন, Bharat, why do you say Swamiji lived? Swamiji still lives here. Swamiji এককালে ছিলেন, এখন নেই তা নয়, তিনি এখনো বর্তমান। তিনি আছেন শুধু বেলুড় মঠে তার ঘরের মধ্যে নয়, আছেন তার বাইরেও। স্থূল শরীরের বাধা এখন তার নেই, সেই জন্য যে তাকে আন্তরিকভাবে চাইবে সেই তাকে পাবে। পথ প্রদর্শনের জন্য যে তাকে আন্তরিকভাবে স্মরণ করবে, তিনি তার হৃদয়ে আবির্ভূত হয়ে তাকে পথ দেখাবেন, প্রেরণা দেবেন। আর তা তিনি করবেন যতদিন না এই জগতে তার আরব্ধ কাজ শেষ হচ্ছে। আপনার মুক্তি নহে বিশ্বজন লাগি, অতন্দ্র মহিমালয়ে তুমি ছিলে জাগি। দেবতাত্মা মহাপ্রাণ পরম পথিক, মাতৃপূজা যুগযজ্ঞ তুমি সে ঋত্বিক। জীবে শিব জ্ঞান মন্ত্রে ধন্য ধরাধাম, করুণার কল্পতরু বারবার তোমারে প্রণাম।